নির্বাচনে কারসাজি করার উদ্দেশ্যে সিরাজগঞ্জ ও পাবনা থেকে গোপন বৈঠক করার সময় পাঁচ প্রিজাইডিং অফিসার ও এক চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। সিরাজগঞ্জ সদর উপজেলায় প্রিজাইডিং কর্মকর্তাদের সাথে এক প্রার্থী গোপন বৈঠক করার সময় পাঁচ প্রিজাইডিং অফিসার সহ ছয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানিয়েছেন জেলা প্রশাসক, এ ঘটনায় মামলা হয়েছে। অন্যদিকে নির্বাচনে প্রভাব বিস্তারের উদ্দেশ্যে রাখা বিপুল পরিমাণ টাকাসহ পাবনার সুজানগর উপজেলা চেয়ারম্যান প্রার্থী শহীদুজ্জামান শাহীন ও তার দশ সহযোগীকে আটক করেছে র্যাব। জব্দ করা হয়েছে একটি গাড়ি ও বাইশ লাখ বিরাশি হাজার সাতশো টাকা।
গতকাল রাত আটটার দিকে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কতিপয় প্রিজাইডিং অফিসার একজন লোকের সাথে এক জায়গায় গোপন বৈঠক করছেন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এবং ইতিমধ্যেই যিনি গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং পাঁচজন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।